বন্ধুরা, আজকে আমরা পেয়ারার কিছু ভ্যারাইটির সাথে পরিচয় হব। যে আমাদের ছাদ বাগানে কিন্তু পেয়ারাকে গুরুত্ব দিতে হবে এবং ভালো মতন গুরুত্ব, কারণ সহজ পরিচর্যায় এত পুষ্টিকর ফল সারা বছর আর কিছু পাওয়া যায় না। তাই আমার বাগানে যে বিভিন্ন ভ্যারাইটির পেয়ারা রয়েছে সেগুলোর আমরা টেস্ট করব, কোনটা কেমন খেতে সেটা আমরা আলোচনা করব, আর কোন ভ্যারাইটিগুলো আমরা করব, আমরা একটু শেষে র্যাঙ্ক করব যে টেস্ট কেমন। সবার আগে যেটা আমাদের দরকার যে টেস্ট আর ফলন, এই দুটো জিনিস কেমন সেটাও আমরা একে একে সমস্ত আলোচনা করব। তাই এবার প্রথমেই দেখুন যে আমার হাতে যে পেয়ারাগুলো দেখতে পাচ্ছেন, হ্যাঁ, সেটা হচ্ছে এই গাছটার পেয়ারা। ছোট্ট একটা গাছে, একটা 14 ইঞ্চি টবে দেখুন কত পেয়ারা ঝুলে আছে, আর এগুলো ম্যাচিওর হয়ে গেছে, এগুলো আমি পেরে নিয়েছি। এটার নাম হচ্ছে তাইওয়ান পিঙ্ক পেয়ারা। তো এখন আমরা এই পেয়ারার একটা ওজন দেখি কতটা হয়েছে। এই যে দেখুন আমি জিরো করে নিয়েছি, এই যে জিরো আছে। এবার দেখি একটা পেয়ারা, দেখুন এটা 343 গ্রাম, আর এর সাথে এটা বসিয়ে দিলাম 614 গ্রাম হয়ে গেল, আর এটার সাথে আর একটা বসিয়ে দিলাম 827 গ্রাম। তার মানে আরেকটা পেয়ারা যদি আমরা এরকম সাইজের দিই 1 কেজি পেয়ারা হয়ে যাবে। তার মানে তাইওয়ান পিঙ্ক কিন্তু যথেষ্ট বড় পেয়ারা হয়। আর এটা তো একটা ছোটো টবে আছে, আর এই গাছে এতগুলো ফল হয়ে আছে। এটাকে যদি আমরা একটু কম ফল নিতাম বা গাছটা আরও বড় হতো, জায়গা বড় হতো বা মাটিতে হতো, তাহলে কিন্তু পেয়ারার সাইজ যথেষ্টই ভালো হয়। আর এই ফলন নিয়ে বন্ধুরা কোনো কথা হবে না। প্রথম যেটা বলি একটু ফলন, তার কারণ এটা একটা কমার্শিয়াল ভ্যারাইটি, বা আমাদের এখানে এবং সারা ভারতের অনেক জায়গায় এটা চাষ হচ্ছে, সুতরাং এর ফলন যথেষ্ট ভালো। আর একটা কথা কি, যে এই গাছটা ভীষণ ফল দেয়। একটু যে এই গাছে যেমন ছোট বড় যেমন ফল আছে, যে ছোট এই যে এরকম এগুলো ম্যাচিওর হয়ে গেছে ফল আছে, আবার তার সাথে দেখুন যে কত ফুল আসছে। দেখুন এই ছোট্ট একটা গাছে এ সারা বছর হতে থাকে। সুতরাং এর ফলন নিয়ে বন্ধুরা আমরা একদম নিশ্চিন্তে থাকতে পারি, দারুণ ফলন দেবে। ছাদ বাগানে আমরা টবে, ড্রামে, বাড়িতে, মাটিতে যেভাবে আমাদের করতে চাই এই গাছটাকে কিন্তু আমরা করতে পারি। তো এইবার আমরা দেখি যে এটা টেস্ট কেমন। আমি একটা পেয়ারা হারভেস্ট করি, একটা ছোটো থেকেই হারভেস্ট করি। ভেতরটা আমরা একটু দেখি। এই দেখুন একদম পুরো কচকচি ক্রাঞ্চি, আর এর ভেতরটা দেখুন হালকা পিঙ্কিশ কালার, তাইওয়ান পিঙ্ক, ভেতরটা হালকা পিঙ্কিশ কালার হয়। ভালো। গোল্ডেন এইট, ভিয়েনার এগুলোর মিষ্টতা তাইওয়ানের পিঙ্ক থেকে একটু বেশি হবে, কিন্তু এটা খেতে যথেষ্ট ভালো, একদম কচকচি, মানে একদম পারফেক্ট টাইমে আমরা গাছ থেকে পেরে নিয়েছি। বেশি পাকেও নি, আবার কাঁচাও নেই। আর পেয়ারা তো অত মিষ্টি হয় না, কিন্তু ভালো খেতে, দারুণ একটা ভ্যারাইটি। বন্ধুরা এবার যে পেয়ারাটা টেস্ট করব সেটা হচ্ছে ভিয়েনার বিহি, আমাদের দেশীয় একটা উৎকৃষ্ট মানের বাণিজ্যিক পেয়ারা, এবং আমি যত ধরনের পেয়ারা খেয়েছি তার মধ্যে অন্যতম ফেভারিট এই পেয়ারাটা আমার। প্রচুর ফলন হয়, পুরো গাছ দেখুন, হ্যাঁ এই যে দেখুন, এই যে পুরো গাছে কিন্তু প্রচুর ফলন, এই যে এই প্রচুর ফলন হয়। তো এই পেয়ারা একটা ম্যাচিওর করে আছে, এই পেয়ারাটা আমরা টেস্ট করব আজকে। এই যে দেখুন পেয়ারার কালারটা দেখুন কত সুন্দর, আর এ অনেক বড় হয়। এখন এই পেয়ারাটার যা সাইজ, এটা 200 থেকে 250 গ্রাম ওজন হবে। আর বন্ধুরা, যে এই পেয়ারাটা কিন্তু অনেক ওজন হয়, যেমন এর টেস্ট তেমন এর ওজনটাও বেশি। আর একই সাইজে এই তাইওয়ান পিঙ্কে, যে পাশের এই গাছটা, এই তাইওয়ান পিঙ্ক একই সাইজের কিন্তু এত ওয়েট হবে না, মানে এটা অনেকটা ঠাসা। আর এটা এই হাফ ড্রামে গাছ আছে, মাটিতে হলে এবং ফুট থিনিং করলে এ তো 1 কেজির কাছাকাছি পেয়ারাটা হয়ে যায়। এমনি অন এভারেজ আপনার গাছে যদি থিনিং করি, এই গাছেই আমি এই গাছ থেকে হাইয়েস্ট পেয়েছি হচ্ছে 600 গ্রাম ওজনের পেয়ারা। তা বুঝতে পারছেন একটা পেয়ারা ওজন 600 মানে কতটা বড়। তাই এই পেয়ারাটা আজকে আমরা খেয়ে দেখবো কেমন। আর তার ভেতরটা দেখুন, এর ভেতরটা দেখুন, এর ভেতরে পুরো সলিড। আর এই যে সাইড দিয়ে অল্প কয়েকটা বীজ আছে, এই অল্প কয়েকটা বীজ আছে, আর এই যে ভেতরে কোনো বীজ নেই। এবার একটু টেস্ট করি কেমন। দারুণ ফেভারিট। তাইওয়ান পিঙ্কের থেকে এটা কিন্তু মিষ্টতা অনেক বেশি। ইভেন গোল্ডেন 8 আর এটা যদি আপনারা একই পাশাপাশি রাখেন, যে গোল্ডেন 8-এর থেকেও কিন্তু এর মিষ্টতা বাড়বে, কমবে না। তো যাই হোক, এটা কিন্তু পেয়ারার একটা দারুণ দারুণ ভ্যারাইটি। এই যে পেয়ারাটা, এটা আমাদের সেই বহু চর্চিত বহু আলোচিত রেড ডায়মন্ড পেয়ারা। এই যে দেখুন, এই পেয়ারার সাইজটা দেখুন, একটু শুধু সাইজটা দেখুন। এই ক্যামেরাতে তো সেই সাইজ বোঝা যায় না, আমার কাছে ওজন মিটার নেই, থাকলে তাও আমি বলি। এই ফলটার ওজন বন্ধুরা প্রায় 400 গ্রাম ওজন হয়ে যাবে ফলটা, একদম টাইট ফল। এবার দেখি এর ভেতরটা কেমন। এবার দেখি কাটি পেয়ারাটা ঠিক কেমন হয়েছে। এবং সত্যি কথা বন্ধুরা বলতে কি, আমি আজ প্রথম রেড ডায়মন্ড টেস্ট করব। ওয়াও, কালারটা দেখুন, এটা আটটু পাকলে আরও দারুণ ভেতরে রেড কালার আসবে। আর দারুণ একটা পেয়ারার ভ্যারাইটি তো শুনেছি, তো আজকে আমরা এটা টেস্ট করব। আর একটা দেখুন, এটা পুরোই কিন্তু কচকচে, আর বীজ নেই, বীজ নেই বললেই চলে। হ্যাঁ, এই একটা দুটো হয়তো বীজ আছে। এটা দেখি এবার। প্রথমে বলি, সত্যি রেড ডায়মন্ড একটা দারুণ খেতে পেয়ারা, ভালো মিষ্টতা আছে। পেয়ারা তো এমনি খুব ভালো বেশ মিষ্ট হয় না, বা দারুণ মিষ্টতা আছে। আর এর একটা আলাদা গন্ধ বা অ্যারোমা আছে, যার জন্য এটা আলাদা একটা বৈশিষ্ট্য আছে। এবার যে পেয়ারার ভ্যারাইটিটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে হোয়াইট ডায়মন্ড পেয়ারা। এটাও শুনি, এটা হচ্ছে আমার হোয়াইট ডায়মন্ড পেয়ারার গাছ। গাছটা ছোট, কিছু ফ্রুট সেট হয়েছে। এই যে দেখুন, এই ব্যাগিং করা আছে, এগুলোতে ফল আছে। আর এই যে আরও কিছু ফল আসছে। গাছটা একটু ম্যাচিওর হলে বোঝা যাবে যে এর ফুটিং ক্যাপাসিটিটা কেমন। তো এইবার এই যে দেখুন, এই হোয়াইট ডায়মন্ড পেয়ারা, এই পেয়ারাটা যদিও এর কাঙ্ক্ষিত সাইজ হয়নি, কিন্তু এটা ম্যাচিওর করে গেছে। তাই এটা আজকে আমরা একটু টেস্ট করে দেখব যে এটা ঠিক কেমন খেতে। ভেতরটা দেখাই। বাহ, দেখুন, যেটা শুনেছি যে হোয়াইট ডায়মন্ডের ভেতরটা কিন্তু বীজ খুব কম হয়। এই যে এখানে 3টে 4টে বীজ আছে, এছাড়া পুরোটা কোনোটায় বীজ নেই। খুব বীজ কম আছে। এবার দেখি এটা টেস্ট কেমন। একদম কচকচি। প্রথমে বলি যে এর ফ্লেভারটা কেমন। একটা ইউনিক ফ্লেভার। যতগুলো পেয়ারা এখনও পর্যন্ত টেস্ট করলাম, কোনোটার সাথে কোনোটার যেমন মিল নেই, আর এটার সাথে কোনোটার মিল নেই। আর যদি মিষ্টতার কথা বলেন, সেক্ষেত্রে কিন্তু যা দেখছি রেড ডায়মন্ডের থেকেও হোয়াইট ডায়মন্ডের মিষ্টতা একটু হলেও বেশি আছে। আর দারুণ একটা ভ্যারাইটি, হয়তো কম ফলন হতে পারে, কিন্তু দারুণ টেস্ট। একদম চোখ বন্ধ করে আপনারা এই হোয়াইট ডায়মন্ড পেয়ারাটাকে আপনাদের সংগ্রহে রাখতে পারেন, ঠকবেন না। হ্যাঁ, তবে যেটা বিষয় সেটা হচ্ছে যে ফ্রুটিংটা কী পরিমাণে হবে। যেমন তাইওয়ান পিঙ্ক প্রচুর ফলন দেয়, ভিয়েনার প্রচুর ফলন দেয়। এটা আমাদের একটু দেখতে হবে যে এটা কেমন ফলন দিচ্ছে। কিন্তু কম ফলন দিলেও যেটা হবে সেটা কিন্তু দারুণ খেতে। বন্ধুরা, এবার যে ভ্যারাইটিটার পাশে বসে আছি এটা হচ্ছে থাই পেয়ারা বলে, মানে থাইল্যান্ডের একটা ভ্যারাইটি। এখন এর জানি না এর অরিজিনাল মানে থাইয়ের কী ভ্যারাইটি, এটা আমার জানা নেই। এটা বিকাশ নার্সারি থেকে কালেকশন করা। দেখবেন বিকাশদার নার্সারিতে কেউ যদি যান দেখবেন বড় বড় পেয়ারা হয়। এই গাছেও হয়েছিল এর আগে দুটো পেয়ারা, তো যাই হোক ওটা খাওয়া হয়ে গেছে, ভিডিও করা হয়নি। আর এইটুখানি গাছে আমি যেটা দেখাতে চাইছি, একটু কাছের থেকে এসো, যে দেখুন যে কি পরিমাণে ফ্রুটিং হয়েছে। এক বছর বয়স হয়েছে গাছটার। এই যে দেখুন, এই আর এই প্রত্যেকটা যে আমাদের এই ক্যারি ব্যাগ আছে এতে তো সব পেয়ারা রয়েছে। আর এই একটা আমি ফল নিয়ে নিলাম, এটা যদি একটু পোকা লেগেছে, এই যে একটু পোকা লেগে গেছে, ব্যাগিং করতে দেরি হয়েছে, তো এটা এখনও কিন্তু পাকেনি, আরও পাকতো এটা, এগুলো আরও পাকবে। তো যাই হোক, কত হবে, এই 300-350 গ্রাম ওজন হবে। আর এটা বড় হয়ে গেলে মাটিতে থাকলে 600-700 গ্রাম ওজন হয়ে যাবে এই পেয়ারার। পেয়ারার একটা ভালো ভ্যারাইটি। তো এবার একটু খেয়ে দেখি কেমন।
আছে এই দিকটা। তো যাই হোক, আর এর আমি যে সিডটা দেখানো, এটা দেখুন অল্প কিছু সিডস আছে। আর এই সিডের এখান থেকে এই অংশটা দেখুন যে কতটা পুরু অংশ, অর্থাৎ এই যে মাংসপিণ্ডটা কিন্তু অনেকটাই বেশি, আর সিডসও অল্প। তো এবার ওটা একটু খেয়ে দেখি কেমন। প্রচুর বর্ষা, তার মধ্যে কিন্তু এটা যথেষ্ট ভালো খেতে হচ্ছে। আর এটা আমি বিকাশদার নার্সারিতে খেয়েছি, তারপরে কালেকশান হয়েছে। শীতেতে পেয়ারাটা দারুণ লাগে আরও। আর এর যে ধরন ক্ষমতা আপনারা দেখলেই বুঝতে পারছেন যে কি পরিমাণে গাছে পেয়ারা ধরেছে। এটাকে থিনিং করলে পেয়ারা অনেক অনেক বড় হয়ে যাবে। আমার থিনিং দরকার নেই, আমার বেশি পরিমাণে পেয়ারা দরকার। দারুণ এটা ফলন দেয় পেয়ারা, দারুণ একটা ভ্যারাইটি, যেতে যথেষ্ট ভালো, একদম কচকচে, সেলফ লাইফে ভালো। গাছে অনেক দিন মানে ওই পেকে ধরুন হয় কি কিছু পেয়ারা আছে যেমন তাইওয়ান পিঙ্ক, গাছে একটু ম্যাচিওর করার পরে একটু থাকলেই পরেও আস্তে আস্তে কিন্তু পেকে নরম হতে থাকে, কিন্তু এটা কিন্তু সেই নরম হতে আরও বেশি সময় নেয়। আপনারা এই থাই পেয়ারার ভ্যারাইটিটা করতে পারেন, ভালো ভ্যারাইটি। আর এবার যে পেয়ারা গাছটার পাশে আছি এটা হচ্ছে আমাদের এখন বেশ জনপ্রিয় হয়ে উঠেছে, সেটা হচ্ছে গোল্ডেন এইট পেয়ারা। এই যে দেখুন, এই আর একটা, এটা এখনও পাকেনি। আর এই যে দেখছেন ব্যাগিং করা রয়েছে, এর মধ্যে সব পেয়ারা রয়েছে। তবে বলি বন্ধুরা যে এই গোল্ডেন এইট কিন্তু আরও বড় হয়, হ্যাঁ, ছোট টবে রয়েছে বলে এই সাইজটা ছোট হয়েছে। আর এটা যদি মাটিতে থাকে বা বড় জায়গায় থাকে, গোল্ডেন এইট কিন্তু আরও অনেক বড় পেয়ারা। চলুন এটা টেস্ট করি। এই ভেতরটা দেখুন, আর গোল্ডেন এইটে বেশ সিডস থাকে, এই যে ভালো সিডস আছে। তাই এবার এটা খেয়ে দেখি কেমন। এটা কমার্শিয়ালি বেশ ভালো হচ্ছে, এর ভালো ফলন, প্রচুর ফলন হয়। আর এটা খেতে তো ভালো, তা আজকে খেয়ে দেখি। এটা ভালো মতন একদম ম্যাচিওর করেছে, একদম পুরো যেটাকে বলে একদম পুরো কচকচে, ভালো, দারুণ পেয়ারা। এখন জুলাই মাস, বর্ষাকাল, পেয়ারা মিষ্টতা স্বাভাবিকভাবেই যে শীতকাল বা বর্ষার আগে গরমের মতন এত ভালো হবে না, কিন্তু যথেষ্ট মিষ্টি আছে। বীজগুলো নরম, বীজ আছে, যথেষ্ট বীজ আছে, বীজগুলো নরম আর পুরো একদম কচকচে। গোল্ডেন এইট আমরা অবশ্যই ছাদ বাগানে করতে পারি। আর এবার যে পেয়ারা গাছটার পাশে আছি সেটা হচ্ছে এলাহাবাদ খাজা। এই যে দেখুন, আর ভালো বেয়ারিং, এই যে সব যে ব্যাগিং করা রয়েছে, এই যে দেখুন, এই যে সব ব্যাগিং করা রয়েছে। আর এই যে ফলটা ম্যাচিওর করে গেছে, এটাকে আমরা টেস্ট করবো। এর ওয়েট তো প্রায় 200 গ্রাম মতন হয়ে যাবে পেয়ারাটার ওজন। তা এই এলাহাবাদ খাজা আমাদের একটা পুরনো জনপ্রিয় কমার্শিয়াল ভ্যারাইটি। আমাদের বারুইপুর অঞ্চলে কিন্তু এলাহাবাদ খাজা আর এলাহাবাদ সফেদা প্রচুর পরিমাণে চাষ হয়। তো এই বাজারে যেগুলো আমরা কিনে খাই সেটা হচ্ছে এই যে এলাহাবাদ খাজা, এটাকে একটু টেস্ট করি।
এই যে দেখুন, এই এলাহাবাদ খাজা কিন্তু বীজের পরিমাণ বেশ কম থাকে, এই শ্বাসটা অনেকটাই মোটা, আর এই সাইড দিয়ে কিছু বীজ রয়েছে। এই চলুন এটা টেস্ট করি। এটাও ভালো, দারুণ ক্রাঞ্চি। আর সবথেকে বড় কথা, এই ভ্যারাইটিগুলো গাছে বা পেকে যাওয়ার পরও এরকম ক্রাঞ্চি বা এরকম কচকচে ভাব কিন্তু অনেকটা সময় পর্যন্ত থাকে, মানে নরম কম হয়, একটু সময় লাগে নরম হতে, বীজটা কম, দারুণ খেতে। এলাহাবাদ খাজা অলরেডি একটা প্রতিষ্ঠিত ভ্যারাইটি, অবশ্যই আপনারা করতে পারেন। তবে কি পেয়ারার পাতা তো প্রায় সবই একরকম, বিশেষ করে এই সবুজ ভ্যারাইটির যে পেয়ারাগুলো আছে, আর রেড ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড, এগুলোর পাতা আলাদা, এগুলো সহজে বোঝা যায়। তাই যেখান থেকে কিনবেন একটু অথেন্টিক সোর্স থেকে কিনবেন, মাদার গাছ দেখে কিনুন, তাহলে কিন্তু এই সঠিক ভ্যারাইটিগুলো আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, এবার যে পেয়ারার ভ্যারাইটিটা দেখাবো সেটা হচ্ছে এই যে দেখুন, এর সাইজ একটু ছোট হয়, আর সেটা হচ্ছে L49। এই গাছে কিন্তু যথেষ্ট পেয়ারা রয়েছে। এটা একটা দেখুন, এই যে 50 লিটার একটা হাফ ড্রামে আছে। আর এই গাছে L49-এর একটা বড় বৈশিষ্ট্য হচ্ছে এ প্রচুর ফলন দেয়। এই দেখুন, ভালো ফলন হয়েছে। এই গাছটাতে নেমাটোড হয়ে আছে, তার জন্য ফলনটা একটু কম সেই তুলনায়, কিন্তু ভালোই ফলন আছে। এই যে এই সব ব্যাগিং করা রয়েছে। তো আজকে আমরা এই L49টা টেস্ট করে দেখব কেমন। এটা এই L49 বলি, এটা আমাদের দেশীয় একটা হাইব্রিড ভ্যারাইটি। এটা কিন্তু অনেক দিন আমাদের কমার্শিয়াল ভ্যারাইটি হিসাবে কিন্তু চাষ হয়ে এসছে। এখন অনেক ভালো ভ্যারাইটি হয়ে গেছে বলে এটা এখন কম চাষ হয়। আর 49 যে এটা এত ছোট এত ভাববেন না, এর থেকেও বড় হয়, মাটিতে হলে এর থেকে এর প্রায় ডবল সাইজ হয়ে যাবে L49। এই যে ভেতরটা দেখুন, বীজ ভালোই বীজ আছে আর শ্বাসটাও আছে। এবার এটা খেয়ে দেখি কেমন। যে কারণে L49টা বিখ্যাত সেটা হচ্ছে এই ফলের আকার একটু ছোট হয়, ফলের মধ্যে বীজ আছে, কিন্তু এর বিখ্যাত যেটা যে কারণে সেটা হচ্ছে এর মিষ্টতা, যথেষ্ট ভালো মিষ্টি। যদি শুধু মিষ্টির কথা বিচার করি, এখনও পর্যন্ত যে কটা টেস্টিং করলাম পেয়ারা, তার মধ্যে এটার মিষ্টতা সব থেকে বেশি L49-এর। হ্যাঁ, আর দ্বিতীয় যেটা হচ্ছে সেটা হচ্ছে কি যে আপনার প্রচুর ফলন ধরে, প্রচুর ধরে ফল। তো এই দুটো কারণের জন্য আপনারা অবশ্যই L49 আপনাদের সঙ্গে রাখতে পারেন। আমাদের দেশীয় একটা কমার্শিয়াল ভ্যারাইটি, খেতে দারুণ একটা পেয়ারা। বন্ধুরা, এই গেল মোটামুটি আমার বাগানে পেয়ারার ভ্যারাইটি। আরও অনেক ভ্যারাইটি আছে এবং নতুন আরও আরও ভ্যারাইটি আসছে, সেগুলো আগে পরীক্ষিত হোক, তারপর দেখা যাবে। আর ওভারঅল যদি আমাকে তিনটে পেয়ারা বাছতে বলেন যে আপনার কাছে সেরা তিনটেকে, আমার কাছে এই পর্যন্ত আমি যা পেয়ারা খেয়েছি আমার কাছে সেরা তিনটে পেয়ারা হচ্ছে 1 ভিয়েনার, 2 রেড ডায়মন্ড আর 3 হচ্ছে হোয়াইট ডায়মন্ড। মানে রেড আর হোয়াইট হচ্ছে অসাধারণ খেতে, ভিয়েনার ফলন এবং খেতে অসাধারণ।
তো এই ছিল পেয়ারা সংক্রান্ত একটা আপডেট। পেয়ারা খুব সুস্বাদু একটা ফল, সারা বছর খুব কম পরিচর্যায় আমাদের বাগানে হয়। আমি তো বলবো যে ছাদ বাগানে অবশ্যই আপনারা একাধিক পেয়ারা গাছ লাগান। কম পরিচর্যায় সারা বছর এমন পুষ্টিকর ফল আর কে দেবে বলুন। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আপনাদের লাইক আমাকে প্রচণ্ড উৎসাহ দেয়। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে চ্যানেলে বিভিন্ন ফলের ভ্যারাইটি এবং এই পরিচর্যা সংক্রান্ত যে ভিডিওগুলো সহজে আপনারা পেয়ে যাবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।